আসসালামু আলাইকুম। আজকে আবার কিছুদিন পরে, বেশ কিছুদিন পর আর কি, কয়েকদিন আসলে গ্যাপ হয়ে গেল। আজকে নিউ একটা কোয়ার্ডস নিয়ে আসছি, খুব সুন্দর, এবং কিছু রিস্টক হয়েছে, সেগুলো দেখিয়ে দেব। লাইভ হয়ে গেলাম SharazaStyle থেকে। বেশ কিছু কাজের জন্য একটু বিজি হয়ে যাওয়ায় কিন্তু লাইভগুলো ঠিক মতো ই হচ্ছে না আমাদের, মানে কন্টিনিউ আমরা করতে পারতেছি না। আচ্ছা, লাইভটা যারা দেখছেন একটু জানাবেন ঠিক মতো মানে শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার আছে কিনা লাইভটা। আর যারা জয়েন করবেন তারা অবশ্যই একটু দয়া করে নিজ নিজ প্রোফাইলে, হ্যাঁ আপনাদের প্রোফাইলগুলোতে একটু লাইভটা শেয়ার করে দিবেন যাতে অন্য আপুরাও দেখতে পারে, এবং একটু লাভ লাইক দিয়ে দিবেন যাতে নেক্সট নোটিফিকেশনগুলো পেয়ে যান। হ্যাঁ, নেক্সট নোটিফিকেশনগুলো যেন আপনারা পেয়ে যান। ভালো দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ আপু ভালো আছি। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু বলবেন। ইয়াস, ওকে, thank you. ঠিক আছে, আজকে নিউ কোয়ার্ডস দেখিয়ে দিব। একটু লিখো তো, বয়েজ গ্রুপে যেন না দেয়, কোনো বয়েজ গ্রুপে যেন না দেওয়া হয়, সব তো বয়েজ আইডি আসতেছে। আচ্ছা, তুমি এখানে বসে থাকলে কিন্তু আমি দেখাতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা, আজকে আমি যেই কোয়ার্টসটা পরে আছি অনেক সুন্দর একটা কোয়ার্টস এটা, ঠিক আছে, একদমই নিউ কালেকশন। তো আমি এটা ফার্স্ট দেখিয়ে দিব এবং আমাদের স্টক কিছু কোয়ার্টস আছে যেগুলো আজকে দেখাবো। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার্টস আছে। আর এটা অনেক সুন্দর একটা কোয়ার্টস, একদম নিউ স্টাইলের একটা কোয়ার্টস চলে আসছে। এগুলো কিন্তু একদম ঈদের মধ্যে নিয়ে নিতে পারবে। হ্যাঁ, ঈদের জন্য কিন্তু সুন্দর সুন্দর কিছু কোয়ার্টস চলে আসতেছে, খুবই সুন্দর। এটা একদমই সফট একটা একদম সিল্কের মধ্যে থাকছে। হ্যাঁ, ক্রেপ সিল্কের মধ্যে থাকতেছে কোয়ার্টসটা, এবং এটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এই যে ডলারের ওয়ার্ক করা আছে, সুন্দর করে ডলার দিয়ে কিন্তু ফুল ড্রেসটাতে ওয়ার্ক করা আছে। হ্যাঁ, একদমই নিউ স্টাইলের এই কোয়ার্টসগুলো কিন্তু এখনো পর্যন্ত মানে কোথাও ই হয়নি, দেখানো হয়নি। দারুণ একটা কোয়ার্টস, একদম নুড কালারের মধ্যে থাকতেছে। স্লিভের পোর্শনে কিন্তু এখানে কিন্তু অর্গানজার এগুলো কিন্তু ফুল একদম অর্গানজা দিয়ে কিন্তু বর্ডার করা আছে। হ্যাঁ, এই যে রেড, ব্ল্যাক আর নুড কালারেরটা ফুল অর্গানজার ই করা। হ্যাঁ, স্লিভটা থাকতেছে হলো এই যে এরকম। এটার সাইজ পাচ্ছ হলো forty forty four, forty forty four, তার মানে হলো থার্টি এইট যারা আছো আপুরা তারা কিন্তু ফর্টিটা পড়তে পারবে। হ্যাঁ, থার্টি এইট যারা আছে তারা ফর্টিটা পড়তে পারবে, আর ফর্টি টু যারা আছে তারা কিন্তু ফর্টি ফোর পড়তে পারবে। ফর্টি ফোর যারা আছে ফর্টি ফোরটা পড়তে পারবে। তার মানে হলো থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ থাকতেছে। হ্যাঁ, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু এটার মানে সাইজটা পাচ্ছ, ঠিক আছে। এটার লেন্থ থাকতেছে হলো, এটা কি থার্টি সেভেন লেন্থটা, ওটার এইটা একটু দেখো তো লেন্থটা কত, ঠিক আছে। ব্যাক পার্টটা থাকছে হলো যেরকম, ব্যাক পার্টটা থাকছে একদম প্রিন্টেড ব্যাক পার্ট, কিন্তু ফ্রন্টে কিন্তু অনেকটা কাজ পাচ্ছি আমরা। হ্যাঁ, ফ্রন্টে ফুল এই যে এই যে কলকিগুলো করা আছে, ফুল ফুল এই কলকিটা কিন্তু কাজ করা। হ্যাঁ, ফুল কিন্তু ডলার সেটিং করা আছে, আমি জানি না কতটুকু ভালো দেখা যাচ্ছে, বাট এইখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ডলার প্লাস কিন্তু একটু পাইপিং টাইপের, একটু তার পাইপের মতো একটা কাজ করা আছে কিন্তু খুব সুন্দর করে। হ্যাঁ, ফুল কলকিটাতে কিন্তু কাজ করা আছে এবং এই ড্রেসটা কিন্তু পুরাটাতেই কাজ আছে, পুরা ড্রেসটাতেই কিন্তু ফ্রন্ট পার্টটাতে কাজ থাকতেছে। এই যেগুলো কিন্তু ফ্লাওয়ারগুলো কিন্তু ফুল কাজ করা পাচ্ছ।
তো যাদের ভাল লাগছে জাস্ট স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে। আর ডেলিভারি চার্জটা থাকতেছে হলো ইনসাইড ঢাকা এইটটি টাকা, আউটসাইড ঢাকা হলো ওয়ান ফিফটি টাকা। হ্যাঁ, এটা লেন্থটা কত আছে আমি এখন এখান থেকে এখানেই দেখা দেখিয়ে দিচ্ছি। লেন্থটা আছে হলো থার্টি নাইন, থার্টি নাইন হলো লেন্থে পাচ্ছ, ঠিক আছে। থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত থাকছে হলো এটার সাইজ, বডি সাইজ থাকছে হলো থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, আর লেন্থ থাকছে হলো থার্টি নাইন, থার্টি নাইন থাকছে হলো লেন্থ। হ্যাঁ, এটা ট্রাউজারটা থাকছে কেমন আমি দেখিয়ে দিই। টু পিস কোয়ার্টস থাকতেছে, এটা টু পিস কোয়ার্টস থাকতেছে। এইগুলো কিন্তু একদম ক্রিঙ্কেল পড়বে না কিছু না। এটা থাকতেছে হলো প্যান্টটা। হ্যাঁ, প্যান্টটা দেখো খুবই সুন্দর কিন্তু, একদমই ক্রেপ সিল্ক টাইপ। এই ফেব্রিকটা থাকছে হলো ক্রেপ সিল্কের মধ্যে। হ্যাঁ, লাইট ক্রেপ, ক্রেপটা যে খুব বেশি সেটা না, জাস্ট এটা হাতে ধরলে বোঝা যায় হালকা, কিন্তু কাপড়টা খুবই ভালো হবে, এটা ফেব্রিকটা দারুণ হবে, ঠিক আছে। এটা থাকছে হলো প্যান্টটা। সো আর প্যান্টের লেন্থটা থাকছে হলো থার্টি নাইন, প্যান্টের লেন্থটাও থাকছে হলো থার্টি নাইন ইঞ্চ। হুম, তো এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে কিন্তু পেজে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে। প্রাইস থাকতেছে হলো অনলি, এটার প্রাইস থাকছে হলো ষোলোশো টাকা, ষোলোশো টাকা থাকছে হলো এটার প্রাইস। হ্যাঁ, নেক্সট আমাদের যেই কোয়ার্ডসগুলো রিস্টক হয়েছে সেগুলো একটু দেখিয়ে দেব, ঠিক আছে। এই কোয়ার্ডসগুলো আমাদের রিস্টক হয়ে গেছে আবার, এই কোয়ার্ডসগুলোর অনেক ডিমান্ড ছিল, এই কোয়ার্ডসটা তো শেষ হয়ে যাওয়ার পরে এগুলো কিন্তু আবার রিস্টক হয়ে গেছে, ঠিক আছে। একদমই এটা হলো, এটা থাকছে হলো দুবাই সিল্কের মধ্যে। হ্যাঁ, এই কোয়ার্ডসগুলো থাকছে হলো দুবাই সিল্কের মধ্যে, খুবই সুন্দর, ঠিক আছে। ব্যান্ড কলার থাকতেছে এটার, এগুলোর তো আমরা আগে ডিটেইলস দেওয়া আছে আমাদের পেজে, তারপর আরেকবার হলো দেখিয়ে দিচ্ছি যেহেতু রিস্টক হয়ে গেছে, ঠিক আছে। এই যে স্লিভটা থাকছে হলো এই যে শার্টের মতো থাকবে এখানে স্লিভটা, ঠিক আছে। এখানে বাটন দেওয়া আছে। এইটার এইটার হলো বডি সাইজ থাকতেছে হলো এগুলোর এগুলোর সাইজটা পাচ্ছ হলো মানে আগের মতোই থার্টি এইট থাকতেছে, ফর্টি টু থাকতেছে, ফর্টি ফোর থাকতেছে। এটা তিনটা সাইজ আছে, তিনটা সাইজ আছে, এটা তিনটা সাইজে পেয়ে যাবা, ঠিক আছে। আর এটা হলো, এটা তো মানে এটা ফ্রন্টে হলো একটু, ফ্রন্টের কাটটা হলো যেরকম ওভাল শেপ থাকতেছে, প্লাস ফ্রন্টের কাটটা থাকছে হলো একটু শর্ট থাকতেছে, আর ব্যাকের কাটটা কিন্তু অনেক বেশি। হ্যাঁ, ব্যাকে কিন্তু সবগুলো কালেকশনই অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আসলে অনেক সুন্দর আপু। এই ইটা কিন্তু মানে এই ফেব্রিকটার জন্যই কিন্তু এটা রিস্টক করতে আমাদের অনেক দেরি হয়েছে, because ফেব্রিকটা অ্যাভেলেবেল ছিল না আমাদের, ঠিক আছে। ফেব্রিকটা আসার সাথে সাথে এগুলো আবার মানে রিস্টক করা হয়েছে। হ্যাঁ, তো এটা অনেক কালারফুল, আর এগুলো কিন্তু একদম ক্রিঙ্কল পড়বে না। যারা নাকি অফিস গোয়িং আছো আপুরা, যারা অফিস গোয়িং আছো, ভার্সিটি গোয়িং আছো, এগুলো কিন্তু নিয়ে ফেলতে পারবা। এগুলোর প্রাইস কিন্তু যেটা আগে ছিল সেটাই আমরা প্রাইসটা রাখতেছি, ঠিক আছে। এটা থাকছে হলো এইটা, আর এটা হলো মানে ব্যাক পার্টটা কিন্তু একটু বড় এটার। হ্যাঁ, এই যে ব্যাক পার্টটা কিন্তু একটু বড় থাকছে, আর ফ্রন্টের কাটটা কিন্তু একটু ছোট থাকতেছে। এটা হলো থার্টি সেভেন থাকছে ফ্রন্টে, আর ব্যাকে থাকতেছে হলো থার্টি নাইন। এই থাকছে হলো ড্রেসটা। হ্যাঁ, অনেক সুন্দর দুবাই সিল্কের মধ্যে, একদম এই ফেব্রিকগুলা অনেক সুন্দর, ফেব্রিকটা অনেক ভালো একটা ফেব্রিক। ফেব্রিকগুলাতে কিন্তু ক্রিঙ্কেল পড়বে না, কিছু না, ঠিক আছে। এগুলো কিন্তু কোনো আয়রন করার কোনো ঝামেলা নাই। সো অফিস গোয়িং এবং ভার্সিটি গোয়িং, কলেজ গোয়িং যারা আসো তারা কিন্তু এগুলো সুন্দরভাবে নিয়ে নিতে পারবে। এই আপুরাই, এই আপুদেরই কিন্তু অনেক মানে এটার রিকোয়েস্ট ছিল এইগুলা রিস্টক করার জন্যে, ঠিক আছে। তো আর প্যান্টের লেন্থ থাকতেছে, আমি প্যান্টের লেন্থটা বলে দিচ্ছি, প্যান্টের লেন্থ থাকতেছে হলো থার্টি নাইন ইঞ্চ থাকতেছে হলো প্যান্টের লেন্থ। এটা যেহেতু আমাদের মানে নিজস্ব স্টিচ করা, ঠিক আছে, একদম ওন স্টিচ করা আমাদের, ঠিক আছে, এর জন্য এটার কিন্তু ট্রাউজারের কিন্তু ইটা অনেক ভালো। হ্যাঁ, ট্রাউজারের মানে এখানে যথেষ্ট কিন্তু কাপড় দেওয়া আছে, মানে যারা হেলদি আসো তাদের জন্য কিন্তু কোনো প্রবলেম হবে না। ফর্টি সিক্স পর্যন্ত এটার ই পাচ্ছ। হ্যাঁ, থার্টি এইট থেকে forty six, thirty eight, forty two আর ফর্টি সিক্স এটার প্রায় ই থাকছে। হ্যাঁ, থার্টি এইট থাকছে। তো থার্টি সিক্স যারা মানে পড়ো আপুরা, তারা কিন্তু থার্টি এইটটা তোমরা নিয়ে নিতে পারবা। তো আমাদের কিন্তু ইটা থাকতেছে হলো থার্টি এইট যারা আছে তারা কিন্তু, সরি থার্টি সিক্স যারা আছো তারা তার থার্টি এইটটা পড়তে পারবা। আর ফর্টি যারা যেসব আপুরা পড়ো তারা কিন্তু ফর্টি টুটা নিতে পারবে। ফর্টি টু পর্যন্ত কিন্তু ফর্টি যারা আছে তারা তো নিতে পারবেই, থার্টি এইট সরি তারাও কিন্তু নিতে পারবে। ফর্টি যারা আছে তারা ফর্টি টুটা নিতে পারবে কিন্তু। হ্যাঁ, আরেকটা হলো রিস্টক হয়েছে এই যে এটা, এই ড্রেসটা। হ্যাঁ, এই কোয়ার্টসটাও কিন্তু অনেক সুন্দর, এটা জাস্ট সিল্কের মতো। হ্যাঁ, সিল্ক, এটা এটাও দুবাই সিল্কের। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসগুলা। জাস্ট মানে এটার, এটা কিন্তু একটু ডিজাইনটা একটু অন্যরকম। হ্যাঁ, এখানে যেমন ওটা ডিজাইনটা ছিল ব্যান্ড কলারের মতো ছিল, কিন্তু এটা কিন্তু ওরকম না। হ্যাঁ, এটার নেকের ডিজাইনটাও একটু অন্যরকম আছে। সো এটাও, আর এটা লেন্থটা একটু কম আছে, ঠিক আছে, একটু শর্ট লেন্থে আছে এটা। যেটা দেখাও সেটাই ভালো লাগে। হ্যাঁ আপু, ড্রেসগুলো আসলেই অনেক সুন্দর, এটা মানে বলার কিছুই নাই, অনেক সুন্দর। জাস্ট তোমরা নিয়ে পরে ফেলতে পারবা, যার যেটা সাইজে লাগছে অর্ডার করে ফেলো। হ্যাঁ, এটার ই থাকছে হলো মানে এটা স্লিভটা থাকছে হলো এরকম, এটা কিন্তু কোনো শার্ট বা বাটন নাই, এরকম থাকছে নর্মালি যেরকম হয় ডিভাইডার স্লিভগুলো সেরকম থাকতেছে। আর নেকের ডিজাইনটা থাকছে এরকম।
নেকটা একদমই ছাড়া এরকম থাকছে, জাস্ট ভি শেপ মতো, ঠিক আছে। ব্যাক পার্টটা থাকছে একটু শর্ট লেন্থে থাকতেছে এটা, এটার মানে ডিজাইনটাই এমন যে একটু শর্ট লেন্থে আছে ট্রাউজারটা। এইটা থাকছে হলো প্যান্টটা, এটা সেম সাইজ তোমরা পাচ্ছ এটাও, ঠিক আছে, thirty eight, forty two, forty six. তো এখান এখানে মানে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সবাই পরতে পারবে, যাদের যেটা লাগছে নিয়ে নিতে পারবে, ঠিক আছে। এটা একদম ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর, একদম গ্লেজি, কাপড়গুলো কিন্তু একদম গ্লেজি, অনেক সুন্দর আর সফট এই কাপড়গুলো। এগুলো যে গরম লাগবে বা কিছু ওরকম কিন্তু না, হ্যাঁ। তো ফেব্রিক কোয়ালিটি খুবই ভালো এবং স্টিচিং কোয়ালিটিও খুব ভালো, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন এর জন্য আমরা এটা দিতে পারি যে এটা এগুলোর কিন্তু দারুণ কোয়ালিটি, হ্যাঁ। আর শপের কথাটা কি বলবো, আচ্ছা আমার ঠিক আছে, আজকে এই কোয়ার্ডসগুলাই ছিল আমাদের মানে ই করার জন্যে। এই কালেকশনগুলো অনেক বেশি গর্জিয়াস, হ্যাঁ আপু অনেক বেশি গর্জিয়াস এলিগেন্ট। এগুলো কিন্তু নিয়ে জাস্ট কমফোর্টেবল ই দেখেই কালেকশনগুলো, এর জন্যই কিন্তু বারবার এটা রিস্টক করতে হয় আমাদের, ঠিক আছে। এগুলো আপুদের অনেক পছন্দের জিনিস, ঠিক আছে। আর কোয়ার্ডসগুলো কি হয়েছে, কোয়ার্ডস আরেক আরও আসতেছে আমাদের, নিউ কালেকশন আমাদের আরও আসতেছে, আমাদের কোয়ার্ডস তো আসছে আজকে আর নাই, ঠিক আছে। আচ্ছা আজকে লাইভটা আমরা এখানেই শেষ করে দিব, হ্যাঁ। তো সবাই ভালো থাকবে, নেক্সট লাইভে আবার নতুন কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। তোমাদের কালেকশন রিয়েলি অলওয়েজ বেস্ট, হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ অলওয়েজ বেস্ট রাখার চেষ্টা করি, তোমরা সাথে থাকলে আরও বেস্ট হবে দিন দিন ইনশাল্লাহ, ঠিক আছে। আজকে লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি, ঠিক আছে। কালকে আবার নতুন কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।